এক মানুষ আল্লাহকে ভুলে কিভাবে? প্রতি আমার মতো দয়ালু মেহেরবান মালিক রব, মেহেরবান মালিক রব থেকে কে তোমাকে ভুলায় দিল? কে তোমাকে ভুলিয়ে দিল? কি এমন কারণ হলো বান্দা যে তুমি আমার আল্লাহ, এজন্য ফিকির করো, নামাজ পড়বে, ফিকির করো, নামাজ পড়বে। কেন আল্লাহকে ডাকবে? একটা বার মালিকের নাম বলো। শুধু শুধু গল্প। এই কিছু বয়স্ক লোকও আছেন আপনারা, এই যে বিকালে আসরের পরে যাইয়া চা দোকানে বসে রাতের 10টা পর্যন্ত, এই চা দোকানে বসে 14 গোষ্ঠীর যত বদনাম গীবত পুরা এলাকার, এই বসে বসে এগুলা করে। বদ খাসলত। আর শুধু বিড়ি খাবে, একবার খায় বন, একবার চা, একবার বুট, একবার পেঁয়াজু, একবার আলুর চপ। কি বলেন এগুলো? কি বলেন এগুলো? আল্লাহ তাআলা এমন সুন্দর বলেন, কি পরিমাণ বয়স্ক লোক চা দোকানে বসে থাকে বলেন, বলেন, ইনসাফ করে বলেন, কি কামটা কি আপনার? আপনি তাসবিহ পড়েন, আপনি সুবহানাল্লাহ পড়েন বসে বসে। একবার সুবহানাল্লাহ পড়লে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি। খোদার কসম, উহুদ পাহাড়ের চাইতে উঁচা।
উহুদ পাহাড়ের উঁচা। একবার, একবার। উহুদ পাহাড় মদিনা, 8.5 কিলো লম্বা উহুদ পাহাড়। কতটা উঁচা যে মসজিদে নববীর সীমানার থেকে দাঁড়াইলে এখান থেকে প্রায় 7-8 কিলো দূরে উহুদ পাহাড়, কিন্তু স্পষ্ট কি দেখা যায়। কতটা উঁচা, এত পরিষ্কার দেখা যায় পাহাড়, এত ভারী উহুদ পাহাড়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আলহামদুলিল্লাহ পড়লে, একবার আল্লাহু আকবার পড়লে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি। 100 বার কেউ সুবহানাল্লাহ পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে 100 গোলাম আজাদ করার সওয়াব। 100 বার আলহামদুলিল্লাহ পড়লে নবীজি বলছেন 100টা ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব। 100 বার আল্লাহু আকবার পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 100 উট হজ্জের সময় মক্কার সীমানার মধ্যে কোরবানি করলে যে সওয়াব, সেই সওয়াব। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমান ও জমিনের ফাঁকা জায়গা নেকিতে পূর্ণ হচ্ছে। বিশুদ্ধ হাদিস। বলেন, সুবহানাল্লাহ, বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা, আল্লাহু আকবার, লা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছয় তাসবিহ পড়ি। আমরা বললাম, বুজুর্গরা বলে, এই ছয়টা তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।